মায়ের বুকের দুধ কমে যাওয়ার চার কারণ বিদ্যমান। জন্মের পর প্রথম 6 মাস মায়ের বুকের দুধ শিশুর একমাত্র খাবার, যা অন্য কোনো খাবারের পুষ্টিগুণের সাথে তুলনা করা যায় না বা হয় না। মায়ের বুকের দুধ শিশুর জন্য পুষ্টিকর সকল উপাদান বিদ্যমান থাকে। তাই সতর্কতা থাকতে হবে মায়ের বুকের দুধ শেষ পর্যাপ্ত পর্যন্ত যেন পায়। মায়ের বুকের দুধ কমে যাওয়ার চারটি কারণ। কারণ 1, মা পর্যাপ্ত পানি পান না করলে। কারণ 2, মা ঘুম কম হলে। ঘুম 3, মা পুষ্টিকর খাবার না খেলে। কারণ 4, মায়ের থাইরয়েড সমস্যা থাকলে মায়ের এই দুধ কমে যায়। তাই আপনারা যারা আপনাদের সন্তান কম দুধ পাচ্ছে, তারা কিন্তু কমেন্টে জানাতে পারেন এবং যাদের সন্তান ভালো পর্যাপ্ত পাচ্ছে তারাও কমেন্টে জানাতে পারেন। অবশ্যই ভিডিওটি রিপোস্ট করে যাবেন।